নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইংরেজি নতুন বছরের প্রাককালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইনকাম সার্টিফিকেট হোক বা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম মোট 6টি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েত সদস্যের দুয়ারে বা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে ছুটে ছুটে হয়রান হতে হবে না। কাল শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হাতে চলে আসবে কাঙ্ক্ষিত শংসাপত্র। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হচ্ছে সাধারণ মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বরাবর বলে এসেছেন। তাই এই অনলাইন পরিষেবা চালু করে পরিষেবাগুলি লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করল রাজ্য পঞ্চায়েত দপ্তর। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনই বা কিভাবে করবেন? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যক্তি পরিচয় পত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চশিক্ষা সহ নানা প্রয়োজনে এখন এইসব শংসাপত্র প্রয়োজন পড়ে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্ট্যান্স সার্টিফিকেটটিকেও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে এক আধিকারিক বলেন, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতার কোনো বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্ট্যান্স সার্টিফিকেট দরকার পড়বে। তাই এই সার্টিফিকেটটিও অনলাইনে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দপ্তর। তবে এখন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ কিভাবে পোর্টালে গিয়ে এইসব শংসাপত্রগুলি জন্য অনলাইন আবেদন করা যাবে। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এর জন্য গুগলে গিয়ে wbpms.in ওয়েবসাইটে যেতে হবে।
এখানে ওয়েব পেজটির উপরে সিটিজেন কর্নার ট্যাবটিতে ক্লিক করতে হবে। এটাতে যখনই ক্লিক করবেন, আপনার কাছে অনলাইন থেকে গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটগুলি পাওয়া যাবে। সেই পেজটি খুলে যাবে এবং এখানে একটি জিনিস পরিষ্কার দেখা যাচ্ছে যে this is a testing site, actual site will be launched, মানে এটা নতুন শুরু হয়েছে, তাই এটি আপাতত টেস্টিং মোডে রয়েছে। অ্যাকচুয়াল যেটা সাইট সেটা খুব দ্রুতই লঞ্চ করা হবে। এটা এখন পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে। যখন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যাবে তখন কিন্তু এরকম একদম মেন সাইট যেটা হবে সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। আপাতত টেস্টিং সাইটকেই ধরে নিতে হবে। তবে দেখুন এখান থেকে আপনি কি কি করতে পারবেন। এখান থেকে আপনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন, ক্যারেক্টার সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন, income certificate, same person certificate, distance certificate এবং কাস্ট প্রুফ সার্টিফিকেট। এই 6 ধরনের সার্টিফিকেট আপাতত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার দেখা যাক সার্টিফিকেট অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টসগুলি যেগুলি মেন মেন লাগবে অ্যাপ্লাই করার আগে রেডি রাখতে হবে, সেগুলো এখানে বলে দেওয়া আছে। একটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অর্থাৎ যিনি অ্যাপ্লাই করছেন তার একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, রিসেন্ট তোলা, এবং ফটোটির সাইজ অবশ্যই 200 কেবির মধ্যে হতে হবে বলা আছে। নেক্সট হচ্ছে তার সাথে আপনার দুটো ডকুমেন্টস লাগবে, একটি আপনার অ্যাড্রেস ও অপরটি আপনার আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য, এবং সেই দুটি ডকুমেন্টস কিন্তু পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট অর্থাৎ পিডিএফ এ হতে হবে এবং 2 এমবির মধ্যে হতে হবে। মানে এক একটা ডকুমেন্ট সাইজ 2 এমবির কম হতে হবে। 2 এমবির বেশি সাইজ যদি হয়ে যায় তাহলে আপলোড হবে না। এবার ডকুমেন্টস কি কি দেওয়া যাবে, ডকুমেন্টসের লিস্টে অনেক কিছুই দিয়ে দেওয়া আছে। মেম্বার্সের চিঠি অবশ্যই লাগবে ইনকাম ও সেম পার্সন সার্টিফিকেটের ক্ষেত্রে, Aadhaar card, passport, driving licence, voter card, ration card, PAN card, এখানে প্রচুর ডকুমেন্টসের অপশন আছে যাতে আপনারা খুব সহজেই প্রয়োজনীয় সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারেন, কারণ এগুলি আপনার সকলের কাছেই রয়েছে। এবার অ্যাপ্লাই করব কিভাবে? তবে অ্যাপ্লাই করার জন্য সিম্পলি এই পেজটার নিচে দেখতে পাচ্ছেন একটি চেক বক্স রয়েছে, এই বক্স একবার টিক করবেন, তখন নিচে একটা প্রসিড বলে বাটন চলে আসবে। সিম্পলি প্রসিড বোতামে ক্লিক করে দিন। এটা যারা আপনারা মোবাইলের মাধ্যমে করবেন একই নিয়ম, কিন্তু একই প্রসেস, সেম সেম প্রসেস লক্ষ্য করবেন। তবে প্রসিডের ওপর ক্লিক করে দিলাম। প্রসিডে আপনারা যখনই ক্লিক করবেন তখনই আপনারা এইরকম একটি পপ আপ স্ক্রিন দেখতে পাবেন, citizen corner, citizens sign up. তো এখানে চাইছে এন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। তো চলুন এখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিই। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে সিম্পলি এখানে জেনারেট ওটিপির ওপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি চলে আসবে। 4 সংখ্যার সেই ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দিন। ওটিপি দেওয়া হয়ে গেলে ভেরিফাই ও প্রসিড অপশনে ক্লিক করবেন এবং অনেক সময় সার্ভার সমস্যার জন্য ওটিপি ঢোকে না, সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট ওটিপি, এটা করতে পারবেন পুনরায় পাওয়ার জন্য এই টাইমার শেষ হয়ে গেলে। তবে আমার ওটিপি চলে আসছে, তাই ভেরিফাই ও প্রসিড এর ক্লিক করে দিচ্ছি। ভেরিফাই এবং প্রসিড এর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম পুরো একটা সার্টিফিকেট অ্যাপ্লাই করার ফর্ম আপনার সামনে খুলে যাবে। আপনাদের সুবিধার জন্য এই পেজটাকে একটু জুম করে নিচ্ছি। এরপর দেখুন সবার প্রথমে বলছে জিপি ডিটেলস, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েত ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবেন।
আপনার গ্রাম পঞ্চায়েতে কোন ডিস্ট্রিক্টে অবস্থিত। অবশ্য আপনার যা যা অ্যাড্রেস হবে আপনার গ্রাম পঞ্চায়েতের ও সেম হবে। তো আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গিয়েছে। এবার এখানে ব্লকটা সিলেক্ট করে নেব। ব্লক যখনই সিলেক্ট করবেন সঙ্গে সঙ্গে বলবে গ্রাম পঞ্চায়েত, এখানে সিলেক্ট জিপি থেকে আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করা হয়ে গেলে এরপর বলছে আপনার যে সংসদটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আপনার সংসদ নম্বর ও মেম্বার এর নাম দেওয়া থাকবে, এর মধ্যে আপনারটা দেখে সিলেক্ট করবেন। এরপর আপনার পরিবারের অনলাইন ট্যাক্স রিসিপ্ট থেকে এসএসসি নম্বর, এসএসসি নেম, রিলেশনগুলি বসাতে হবে, তবে ম্যান্ডেটরি মার্ক করা নেই। এরপর দেখুন অ্যাপ্লিক্যান্টস ডিটেলস। এবার যিনি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তো প্রথমে বলছে জেন্ডার, এখান থেকে মেল ফিমেল যেটা হবে সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাপ্লিক্যান্ট নেম, গার্জেন নেম বসাবেন। তারপর রিলেশন উইথ গার্জেন চুজ করব। এবার অ্যাড্রেসের জায়গাতে গ্রামের নাম দিবেন। তারপর পরপর post office, police station type করার পর আরেকবার ভিলেজ অপশন থেকে আপনার সেন্সাস ভিলেজ অর্থাৎ মৌজা সিলেক্ট করবেন, তার সাথে পিনকোডটি বসাবেন। তারপরে বলছে ডিওবি মানে জন্মের তারিখ, ডেট অফ বার্থ। তো ক্যালেন্ডারে ক্লিক করে আপনি সিলেক্ট করে নিন। এরপর এদিকে আছে দেখুন বাংলায় শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন, তবে আপনি স্পেশালি বাংলায় চাইলে সেম বাংলায় লিখুন। তো এরপর আছে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, তার মানে আপনি কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাই ডিফল্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, কারণ যে কোনো সার্টিফিকেট নিতে গেলে রেসিডেন্সি এর কথা তো লিখতেই হবে। তার সাথে সাথে আপনি চাইলে ইনকাম সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট যেটা চান এখান থেকে ক্লিক করে নেবেন। তো আপাতত আপনি ইনকাম ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দুটি সিলেক্ট করলাম। তো ইনকাম যেহেতু সিলেক্ট করেছি তাই এখানে অ্যানুয়াল ইনকাম অর্থাৎ বাৎসরিক পরিবারের আয় কত তা বসাতে হবে, আর পাশে ইনকাম সোর্স বা পেশা বসাতে হবে। কৃষিকাজ হলে ফার্মার লিখবেন, আবার দিনমজুর হলে লেবার লিখবেন, আপনার যেটা হবে সেটা। এরপর মোবাইল নম্বর যা অটোমেটিক চলে আসবে, আগে যেটা দিয়েছিলাম সেটা। তারপর হোয়াটসঅ্যাপ নম্বর থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আপনি সাজেস্ট করব যদি আপনি হোয়াটসঅ্যাপ চালান তবে নম্বরটি অবশ্যই দিয়ে দিবেন। ইমেল নাম্বার যদি আপনার ইমেল আইডি থাকে তবে দিয়ে দেবেন, না থাকলে দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন এখানে বলছে সিলেক্ট ডকুমেন্ট, এখানে ক্লিক করে আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। এখানে ডকুমেন্টসের নাম দেখাচ্ছে, সংসদ member certificate, Aadhaar card, আধার সিলেক্ট করছি, তারপরে চলে আসবো ইউনিক আইডি অর্থাৎ আধার নম্বর এখানে বসাতে হবে। আধার নাম্বার বসালাম। এরপর বলছে আপলোড ডকুমেন্টস, তার মানে আপনার আধার কার্ড আপলোড করতে হবে। খেয়াল রাখবেন, যেহেতু আধার কার্ড সামনে পিছনে দুপাশেই দরকার, সেজন্য দুই পাশে স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। ফাইল সাইজ যেন 2 এমবির বেশি না হয়। তাহলে পিডিএফ আধার আপলোড করে দিলাম। এরপর বলছে সিলেক্ট ডকুমেন্ট, আমাদের আরেকটা ডকুমেন্ট আপলোড করতে হবে।
ডকুমেন্ট আপলোড করতে হবে।
সেমভাবে প্যান কার্ডটা আপলোড করে দিলাম। এরপর চাইছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো। এরপর আপনি দেখতে পাচ্ছেন লাল রঙের লেখা রয়েছে আপনার ফটোটি 360 বাই 360 রেজুলেশনের মধ্যে হতে হবে এবং 200 কেবির মধ্যে হতে হবে। তো চলুন ফটোটা আপলোড করে দিই এখানে। তবে অনেকের মনে প্রশ্ন, ফটো 360 বাই 360 করে 200 কেবির মধ্যে কিভাবে করব? তার জন্য গুগলে সার্চ করে রিসাইজ ইমেজ অনলাইন ওয়েবসাইটের গিয়ে করতে পারবেন। ওয়েব পেজটি এইরকম দেখাবে। তারপর এখানে সিলেক্ট ইমেজ গিয়ে প্রথমে আপনি আপনার ফটোটি সিলেক্ট করবেন, এই বা এইরকম আমার মতো। নিচের দিকে এখানে পার্সেন্টেজ লেখা রয়েছে, এদিকে পিক্সেল করে দিন। পিক্সেল করে এই যে উইথ রয়েছে, উইথটিকে 360 করে দিন, আবার হাইটটিকেও এইভাবে 360 করে দিন। লিখছেন কিন্তু চেঞ্জ হচ্ছে না, তবে এই লকটিকে আনলক করলে পুনরায় উইথ 360 হাইট 360 দিতে পারবেন। এইবার জাস্ট রিসাইজ ইমেজের ক্লিক করে দিন। ক্লিক করলেই নিচে আপনার ফটো রিসাইজ হয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে ডাউনলোড করে নিন। এই দেখুন ফটোটা এখান থেকে এবার আপলোড করলাম। সবশেষে এখান থেকে ফর্মটিকে সাবমিট করতে হবে। সাবমিট করে দিচ্ছি। সাবমিট যখনই করবেন দেখতেই পাচ্ছেন এখানে ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ইনকাম সার্টিফিকেট আর রেসিডেন্স সার্টিফিকেট সাথে ক্যারেক্টার সার্টিফিকেটও রয়েছে ইনক্লুড এর সাথে, এবং এখানে অ্যাপ্লিক্যান্ট নেম চলে আসলো, অ্যাপ্লাই ডেট এবং স্ট্যাটাস হিসাবে দেখাচ্ছে পেন্ডিং ফর অ্যাপ্রুভাল। তো এটা এখন পেন্ডিং এ রয়েছে। তো আমাদের পঞ্চায়েত কর্তৃপক্ষ অ্যাপ্লিকেশনটি দেখবে এবং চেক করবে। চেক করে যদি মনে হয় না সবকিছু ঠিক আছে, তবে পঞ্চায়েত থেকে নির্দিষ্ট অ্যাসাইন স্টাফ সেটিকে অ্যাপ্রুভাল দেবে। দেন এখানে অ্যাকশনে ডাউনলোড অপশনটি চলে আসবে। দেন সিম্পলি আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের ডাউনলোড করে দেখাতে পারছি না, কারণ টেস্টিংয়ের জন্য এখন অ্যাপ্রুভাল হচ্ছে না। এইবার অনেকে হয়তো বলবেন এই পেজ তো এখন দেখাচ্ছে, কিন্তু নেক্সট টাইমে এই পেজে আসবো কিভাবে আর স্ট্যাটাসেই বা চেক করবো কিভাবে? দেখুন, স্ট্যাটাস চেক করার জন্য আবার WBPMS ওয়েবসাইটে শুরু থেকে এসে এখানে নিচে যেভাবে টিক করে অ্যাপ্লাই করেছিলেন ঠিক সেইভাবেই প্রসিড করবেন।
এমনটায় আপনি ফার্স্ট টাইম যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেটি আবার দিবেন, তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, তারপরে আবার ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই অ্যান্ড প্রসিড করবেন। এমনটায় কিন্তু আমাদের কাছে আবার অ্যাপ্লাইয়ের পেজটি খুলে গেল। স্ট্যাটাস এর কোন আমরা অপশন দেখতে পাচ্ছি না, তাহলে স্ট্যাটাস কিভাবে চেক করবেন? এমনটাই মেনু রয়েছে, মেনুতে যখন ক্লিক করবেন তখন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইড সার্টিফিকেট লিস্ট, এখানটায় ক্লিক করবেন। প্রথম অপশনে এখানে ক্লিক করলে কিন্তু পুনরায় সেই জায়গায় চলে আসবে যেখানে আগে স্ট্যাটাস দেখিয়েছিলাম। তো এইভাবে খুব সহজে স্ট্যাটাস ও আপনারা চেক করে নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ step by step panchayat certificate apply process. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তবে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সবার সাথে শেয়ার করবেন, যাতে এই নতুন পদ্ধতিটি জানতে পারে, নিজের নিজের প্রয়োজনীয়তা ঘরে বসে অনলাইনে মেটাতে পারে। তবে যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.